বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটির আন্ডারে যারা বিএড করছো, B Ed second semester course one point two point nine second half solve পেপারটা একবার দেখে নাও। টু মার্কসের কোশ্চেন দেখো, একের question give two uses of playground in a school. Next question দেখো, mention two aims of special education. তোমরা আনসারগুলো স্ক্রিনশট তুলে নেবে। নেক্সট কোশ্চেন দেখো, what is the role of community in education. Next question, mention any two importance of time table. Very very important question এটা। নেক্সট কোশ্চেন দেখো, what is learning disability. Next question, what is the difference between remedial teaching and classroom teaching. Two মার্কসের last question, define a book bank. এরপরে সেকেন্ড পার্টটা দেখো, সেকেন্ড পার্টে আসে ফাইভ মার্কসের কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন দেখো, briefly discuss an ideal sanitation system of a school. খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনটা, একবার তোমরা পড়ে রাখবে এটা। নেক্সট কোশ্চেন দেখো, next question, discuss about the problems of schedule tribe students in the school of West Bengal. দেখে নাও উত্তরটা তোমরা। যতটুকু উত্তর লেখার প্রয়োজন ততটুকুই লেখা রয়েছে, তাই তোমরা এর বাইরে কিছু অ্যাড করবে না। এগুলোকেই তোমরা ভালো করে প্রিপারেশান নেবে, তাহলেই হবে। নেক্সট কোশ্চেন দেখো, mention the function of the academic school sorry academic council of a school. আনসারটা দেখে নাও। নেক্সট কোশ্চেন দেখো, what are the utilities of maintaining records in a school. দেখে নাও উত্তরটা। এই উত্তরগুলো তোমরা খাতায় লিখে পড়লে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে, তাই তোমরা খাতায় লিখে পড়বে। ফাইভ মার্কসের লাস্ট কোশ্চেন দেখো, briefly discuss about the remedial teaching. Very important question, একবার দেখে রাখতে পারো তোমরা। এরপরে দেখো লাস্ট পার্ট, টেন মার্কসের কোশ্চেন আছে, দুটোর মধ্যে একটা অ্যাটেন্ড করতে হয়। ফার্স্ট কোশ্চেন দেখো, discuss the facilities to be developed in a school for inclusive education. Very very important question. তোমাদের যদি প্রিভিয়াস ইয়ার Solved Paper লাগে, সমস্ত কিছু পিডিএফ আকারে, অবশ্যই তোমরা পেড গ্রুপে জয়েন করো। তার জন্য আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো, বা তোমরা কমেন্ট করে জানাতে পারো, পেড গ্রুপ বলে লিখলেই হবে, আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। তো যাদের ইচ্ছুক অবশ্যই তোমরা করে নেবে, মাত্র টোয়েন্টি নাইন রুপিসের মধ্যে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এরপরে দেখো লাস্ট কোশ্চেন যেটা এসেছিলো টেন মার্কসের, write down the different functions of teacher parent association of a school. দেখে নাও উত্তরটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, আর তোমরা এই সলভ পেপারটা অবশ্যই বন্ধুদেরকে একবার শেয়ার করে দেবে।